শব্দের গতিবেগের চেয়ে আলোর গতিবেগ অনেক বেশি, এটা আমরা সবাই জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হচ্ছে আলোর গতিবেগের চেয়েও ছুটির গতিবেগ আরো অনেক অনেক গুণ বেশি। এই তো সেদিন ছুটি শুরু হলো, চিন্তা করছিলাম 9টা দিন কিভাবে ছুটি কাটাবো, কবে কোথায় যাব, ঈদটা কিভাবে কাটাবো। আর দেখতে দেখতেই 9টা দিন কেটে গেল, শুরু হয়ে গেল আবার কর্মজীবন। আজকে ছিল আমার ইপিআই ডে, তো সময় মতো আমি সেন্টারে পৌঁছে গিয়েছি। আর আমার এই সেন্টারটা একদমই গ্রামের মধ্যে। এত বড় একটা ছুটি কাটিয়ে এখন কিন্তু আর কিছুই ভালো লাগছে না। তবে আমি যেহেতু বাচ্চাদের নিয়ে কাজ করি, কোনো অবহেলার সুযোগ নেই, খুব মনোযোগ দিয়েই আমার কাজটা করে যেতে হয়। বরাবরের মতো আব্বুর ডিউটিও শুরু হয়ে গিয়েছে, আব্বু নিতে এসেছিল, এবার চলে যাচ্ছি বাসায়। আমার না এভাবে রাস্তার ভিডিও করতে খুবই ভালো লাগে, জানি না কবে একটা আইফোন কিনতে পারবো, তাহলে এভাবে রাস্তার ভিডিওগুলো খুব সুন্দর আসবে। দেখা যাক আল্লাহ কবে সেই তৌফিক আমাকে দেন। তো সেই দিনই বিকেলবেলা আবার আব্বুর সাথে আমি ঘেরে গিয়েছিলাম। এর আগের ভিডিওতে তো আপনারা দেখেছেনই যে আমরা কতগুলো মাছ পেয়েছিলাম। আর জ্যান্ত চিংড়ি ধরে এনে যদি সাথে সাথে একটু কাঁচামরিচ দিয়ে ঝোল করে খেতে না পারি তাহলে আর কি বা হলো। তো এখানে আমি সন্ধ্যার পরে খাওয়ার জন্য একটু নাস্তা বানাচ্ছি আর একটু চিংড়ি মাছও ঝোল করব। সব থেকে ইজি নাস্তা এখন নুডলস, তো নুডলসটাই রান্না করছি। নুডলস রান্না করতে পারে না এরকম মানুষ এখন খুঁজেই পাওয়া যাবে না। তবে আমার মনে আছে আমি ছোটবেলায় যখন প্রথম নুডলস খেয়েছিলাম, মানে যখন প্রথম নুডলসের একটা চল আসে, তখন সবাই নুডলসটা রান্না করতে পারতো না। আমার বাসায় একটা ফুপা হচ্ছে এই নুডলসটা রান্না করতে পারতো, তো ফুপার জন্য আমরা ওয়েট করতাম যে ফুপা কবে আসবে আর এই নুডলসটা রান্না করে খাওয়াবে। তারপরেও আমার দাদা দাদি নানা নানি এনারা তো নুডলসটা খেতেই চাইতো না, বলতো এটা দেখতেই খারাপ দেখায়। কিন্তু আমার দাদি মারা যাওয়ার আগে এই নুডলসটা খেতে খুবই পছন্দ করতেন। ইভেন এই নুডলসটাই একটু খেতেন, অন্য কোনো খাবারই খেতে চাইতেন না। তো যাই হোক, এখানে আমি একটু soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে দিয়েছি। আমি আজকে নুডলসে একটু চিংড়ি মাছও দিয়েছিলাম, হয়তো দেখেছেন একদম প্রথম দিকে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছিলাম। তো ফ্লেভারটা কিন্তু একদমই অন্যরকম হয়েছে আজকে। একদিন চিন্তা করছি শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েই নুডলস রান্না করে খেয়ে দেখব। মেয়েটা তো তেমন ঝাল খেতে পারে না, তোর জন্য একটু তুলে রাখলাম। তারপরে বাকি সবার জন্য এখানে কাঁচা ঝাল অ্যাড করলাম। আমাদের বাসায় শুকনা মরিচের থেকে কাঁচা মরিচটা খেতেই পছন্দ করে সবাই, এই জন্য রান্না বা বিভিন্ন রকম ভাজিতে নুডলসে তো এমনিতেও কাঁচামরিচই দেয়, আর রান্নাতেও দেখা গেছে কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি। এই জন্য কালার হয়তো অত ভালো আসে না, কিন্তু কাঁচামরিচ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো।
তো আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নিলাম, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে এসে থেকেই বলছিল যে এই মাছটাও এইভাবেই খাবে, মানে পাটা যেন আমি না কাটি, হাত পা সহ নাকি মাছ খাবে। তো যাই হোক, ছোট মানুষ আবদার করেছে তাই এভাবেই রান্না করে দিচ্ছি। নাড়তে একটু সমস্যা হচ্ছিল, বাট ব্যাপার না। চিংড়ি রান্না করতে একদমই সময় লাগে না, আর যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই যা যা করার তা তা করে দিবেন। আল্লাহ হাফেজ।